যারা আমার মতো খুবই টাইট স্কেজুলের মধ্যে একটা হেলদি ব্রেকফাস্ট অথবা একটা হেলদি মিল চান, তারা অবশ্যই এই ভেজিটেবলটা কিন্তু ট্রাই করতে পারেন। সো এখানে তেমন কিছুই লাগে না, আমরা জাস্ট আমার বাসায় থাকা সবজিগুলোকে আমি কেটে নিয়েছি, আপনি আপনার ইচ্ছা মতো কেটে নেবেন। তো সবজিগুলোকে আমি খুবই হালকা বয়েল করে নেব। এটা কিছুটা 50% বয়েল হওয়ার মতো হবে, বাট আমি এটাকে ফুল বয়েল করব না। ফুল বয়েল করলে আসলে আপনি যখন ভেজিটেবলটাকে সটে করতে যাবেন তখন না ভেজিটেবলটা একটু গলে গলে যাবে, নরম হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আর আপনারা যারা টিফিন নিতে চান তাদের জন্য হাফ বয়েলটাই সব থেকে ভালো, কারণ টিফিন নিলে দেখা যায় অনেক সময়ের জন্য এটা টিফিন বক্সে থাকলে অনেক সময় একটু বেশি নরম হয়ে যায়। সো আমি কিন্তু সবজিগুলোকে হাফ বয়েল করে আলাদা রেখে দিয়েছি এবং এখন প্যানে সামান্য বাটার নিয়ে নিয়েছি। সো এটা খুবই ইজি, জাস্ট এই বয়েল করা ভেজিটেবলসগুলো আমি এখন বাটারের মধ্যে সুন্দর করে দিয়ে দিব এবং দিয়ে দিয়ে তার মধ্যে আমি তেমন কিছু অ্যাড করবো না, একটুখানি লবণ আর একটু ব্ল্যাক পেপার, এই দুটো অ্যাড করে জাস্ট এটাকে একটু নাড়াচাড়া করে নেব। তার আগে আমি কিন্তু এখানে ক্যাপসিকাম দিয়েছিলাম, আর ক্যাপসিকাম কিন্তু আমি কখনোই বয়েল করি না, ক্যাপসিকামটা আমি বাটারে একটু সটে করে নেই। ক্যাপসিকাম এমনিতেই নরম সবজি, এটাকে বয়েল করলে একেবারে গলে যাওয়ার উপক্রম হবে। সো এই তো আমি এখানে দিয়ে নিচ্ছি সামান্য সল্ট, আর এখন আমি এখানে দিব একটু ব্ল্যাক পেপার। সল্ট আর ব্ল্যাক পেপার দিয়ে জাস্ট এটাকে আমি নাড়াচাড়া করে আমি কিন্তু নামিয়ে ফেলবো। আর এই মিলটার সাথে আপনি ব্রেকফাস্টেও এটা খেতে পারেন, সাথে একটা বয়েলড এগ খেতে পারেন। আর যদি মনে করেন যে না আপনি লাঞ্চেই ভেজিটেবলস খেতে চাচ্ছেন, তাহলে কিন্তু লাঞ্চে এই ভেজিটেবলসটার সাথে আপনারা একটা চিকেন অথবা একটা ফিশ এই টাইপের কোনো একটা প্রোটিন অ্যাড করলেই কিন্তু খুব ভালো একটা মিল হয়ে যাবে। সো আশা করছি যারা একটু টাইট স্কেজুলের মধ্যে থাকেন বা ওয়ার্কিং ওমেন আছেন তাদের জন্য এটা একটা খুবই পারফেক্ট মিল হতে পারে। Thanks for watching, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।